মর্নিং বন্ধুরা, এখন সকাল সাতটা পঁচিশ। কি ঠান্ডা বাইরে। হ্যাঁ দেখ, এখানটায় জল ভর্তি করে দিল, দেখেছিস? এটা আমাদের ভেতরে একটা বেসিন ছিল যেটা ভেঙে গেছিলো। আবার এই যে একটা, এটা অনেক পুরানো বেসিন, তখনই বলেছিলাম যে লাগিয়ে দেবে, বললে হবে না, বলে ওপরে তুলে দিয়েছিল, দিয়ে আবার বের করেছে। বের করে যে এখন এখন লাগাবে নাকি?
দেখি এখন দিয়ে লাগিয়ে দেবো না।
আমি স্টিল, ও আবার ফ্যান ট্যান ঝাড়লে আবার ফেটে যাবে, তাহলে এটা লাগিও না তুমি।
ফ্যান এটা ঝাড়ার জন্য নয় তো, এই স্টিলেও ফ্যান ঝাড়তে পারবে না। ফ্যান ফ্যান বলছি তো না।
না
হাত ধরতে
থালা বাসন ধোয়ার জন্য এ করছিস, এতে কি থালা বাসন ধোয়া যায় নাকি? ও বাইরে কি ঠান্ডা, মেঘলা মেঘলা ওয়েদারটা গেছে। ও আরে কাঁপলে গেল। হুম হুম। আর ওকে ডাকছি, ও ওঠে না। হ্যালো সোনা, বেবি বেবি, কি ঠান্ডা। চলো ব্রাশ ফ্রাশ করি, ওর টিফিন ফিফিন বানাই, বানিয়ে তারপরে ওকে তুলবো, তুলে ওকে ব্রাশ করিয়ে ওকেও খাওয়াবো। তো চলো সেসব কাজগুলো করে নিয়ে তারপরে চলো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। কি হলো, কোলে কেন, হেঁটে চ।
এই কালো জামা কাপড় ছাতা করবি
হুম তো এখন বেজেছে আটটা বত্রিশ, আর আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আরে তো সারিয়ে গেছে তো, সেরে গেছে, পা সেরে গেছে। বাতা না কোলে না,
পরে যাবে।
এই তো চলে এসছি। ড্যাডির ড্যাডির গাড়ি বাইরে। দাঁড়া খুলতে দে, ধাক্কা মারছিস কেন? দেখছিস, এই দেখ। আরে চ,
বাবা বন্ধু
আমিও মাঝে মাঝে ভাবি যে এরকম স্কুটি চালিয়ে আমি একা একা কবে কাজে যাব। আজ প্রায় এক দু মাস হয়ে গেছে আমি স্কুটিতে হাত দিইনি। এই যে স্কুটির যা অবস্থা করে দিয়েছি সেইখান থেকে ভয় হয়ে গেছে। এই একটা দাগ করে দিয়েছে, আর কোথায় করেছিলাম, এইখানে একটুকুনি আছে, এইখানে এই যে,
সরে যা, ধুলো লেগে যাচ্ছে।
ওই জন্যে ভয়ে আর হাত দেইনি। চ চ চ
বাচ্চা খুদ করবি।
একটু হাঁটি।
না হেলমেট কুড়ি
হেলমেট আছে এখন।
দেবে ব্যাগটা, ছাড়ো, ব্যাগের উপরে বসে পড়েছে। চলো তো চলো চলে এসেছি ঘরে, বারোটা পনেরো হয়ে গেছে, আর আমাকে রান্না করতে হবে একটা পনেরোর মধ্যে।
ও না না, আরেকটা ইয়ে আছে ম্যাগি।
তো কী বলবো, এত হাঁসফাঁস হাঁসফাঁস হয়ে যায় না বলার মতন না। তো চলো আজকের হবে মেথি মেথি শাক রান্না করবো।
না ম্যাগি আছে তো,
নো নো ওয়েট,
ম্যাগি।
হ্যাঁ ম্যাগি আছে, ম্যাগি বিকালের জন্য, এখন জন্য না।
হ্যাঁ না আমার খেয়ে দেবে।
সেই বদমাসি। আচ্ছা দিচ্ছি, পার টু মিনিটস হোল্ড ডাউন।
ঠিক আছে।
তো চলো ঝটপট ভাত করা আছে, ভাত আর যা আছে হয়ে যাবে। ছেলের জন্য একটুখানি ডাল করবো, আর অল্প করে সামথিং ভাত করতে হবে, সামথিং একটু ডাল করতে হবে।
ডাল না, ডাল না, ম্যাগি
তো এই যে মেথি শাক বাছাই আছে, কেটে ধুয়ে নেবো, একটু আলু দেবো।
মারবো।
চলো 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 জলদি জলদি জলদি, আমার তো আর এর অবস্থা দেখো, জাঙ্গিয়া করে দাঁড়িয়ে আছে, ছি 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 ছি। চলো। ও আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। যে খুলে দেখাবে না?
দাদি হ্যাঁ হ্যাঁ,
হুম
এরকম কালকে তেরো ওটা ফেলেছে, ওইটাই কেটে কত বেলুন।
হুম চলো যখন হোক নিয়ে আসুক, ওর আবার দুটো অ্যাঙ্গেল লাগবে।
ওরা তো আমার কালকে গাড়ি আসবে, কালকে নেবে দাদি।
খুলে দেখো। তো চলো আমি ঝটপট তরকারি রান্না করতে করতে চলে গেছি ওখানে। অল্প করে ভাতও বসিয়েছি, আর দেখো অল্প করে একটুখানি তরকারি হচ্ছে, অল্প করে, খুব বেশি না, অল্প করে।
আমার এটা ফুল দাও।
রাত্রেবেলা কি করি দেখা যাক। আর এই বাঁদর বাচ্চা নিয়ে আমি পাগলা হয়ে যাবো।
দাও।
এই তো এই তো এই দা হাঁ কর, এই দেখ হাঁ কর, দেখছিস ধর। চলো এখন বাজে দুপুর আড়াইটা মতন বেজে গেছে। তো চলো এই যে পুরো কমপ্লিট, বিছানার কাজ কমপ্লিট। আর এদিকে এই দেখো এগুলো পুরো ছড়িয়ে ফেলেছে, এগুলো একটু গুছাবো। আরও বাইরে খেলা করছে, এগুলো গুছিয়ে নিয়ে আর এই চাদরটাকে কাচবো, তো এটা ভিজিয়ে দিই আগে, তারপর এগুলো গুছিয়ে নিয়ে ঝাটফাট দেবো। তা কালকে দিদি যে মাদুরটা দিয়েছিল, এই যে মাদুরটা, তো দেখি বিছানায় হয় কিনা। চলো, খুবই ছোট হয়েছে এটা, তো এটাকে লম্বাভাবে না দিয়ে এইভাবে আড়েভাবে দেবো। সর না সর, সরে এরকম আড়েভাবে দিলেও তাও অনেকটা। দাঁড়া আমি এটা পাতি তারপরে উঠবি। তো এইভাবে আড়েভাবে দিই। চলো এভাবে দিয়েছি, তো কেমন হয়েছে বলো অবশ্যই। চলো ওই একটু থালা বাসনগুলো বাইরে বের করে দিয়ে এইগুলো গুছিয়ে গেছিয়ে নিয়ে ঝাটফাট দিয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে বাসনগুলো চটপট ধুয়ে নেবো। চলো,
সুন্দর।
সুন্দর লাগছে।
আমি জুতো কাট নিয়ে এসেছি।
ঠিক আছে, ওদেরকে ঘুম পাড়িয়ে দে ওইদিকে।
কোথায়? দাঁড়াও কোথায়?
তো চলো ওকে আগে ঘুম পাড়িয়ে দিই, যেহেতু আড়াইটা বেজে গেছে, ওগুলো পরে করবো। আর এইগুলো একটুখানি ঝাড় দেবো পরে, ওকে আগে ঘুম পাড়িয়ে দিই, কারণ ওকে আবার সাড়ে চারটার সময় উঠে বই নিয়ে বসতে হবে। আজকে নাকি ম্যাডাম আটকে রেখেছিল, হাতের লেখা করেনি বলে।
বই পড়বি আমার, ওকেও বই পড়াবে
হ্যাঁ ঠিক আছে, তো ওকে আগে <laughs> সেট আপ করি, ওর সেট আপটা আগে করি, বাকি পরে আমার সেট আপ করবো। চলো তো চলো আমি চলে এসেছি কাজে, আর প্রায় সাতটা বাজতে যায়, আর লজ্জা লাগছে, পেছনে কেউ আসছে নাকি জানি না।
এটাও।
কাজ থেকে আবার যাবো দিদিদের বাড়িতে, দিদি খেতে রেখেছে।
ওমা এখানে আসো।
তো চলো বন্ধুরা চলে এসেছি ঘরে, খাওয়া দাওয়া করে।
আর দুধ,
এই নিয়ে দুধ খাচ্ছে।
এই যে দুধ দুধ,
উহ তো চলো
তাই না?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা ভিডিওতে।
মানতে হচ্ছে, মানতে হচ্ছে।
চলো tata, bye bye, good night.
হ্যাঁ, গুড নাইট।